আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট টিম এক মহা কেলেঙ্কারিতে পড়ে গেছে। কীরকম কেলেঙ্কারি? বাংলাদেশের টপ অর্ডার যেভাবে হুড়মুড় হুড়মুড় করে ভেঙে যাচ্ছে, তারা যাওয়া আসার মিছিলে রয়েছে। তারা যাবে, কার আগে কে আসবে, সেই ধরনের একটা চিন্তাধারা তাদের মাঝে। সৌম্য সরকার, লিটন কুমার, আরও আছে শান্ত, দায় এড়াতে পারবে না সাকিব আল হাসান। তাদের সবাই একই পথে চলছে। কিভাবে বাংলাদেশ এই টি-20 বিশ্বকাপে দায়টা এড়াবে? বোর্ডের 900 টাকা তারা দেশে এসে খাইলে যেতে পারে, বউ পোলাপান নিয়ে ওই দেশে গিয়ে হানিমুন করে, সেটা কীরকম? সেটা দায়টা কি শুধু ক্রিকেটারের? ওয়ানডে বিশ্বকাপে জায়গা নড়চড় করে হাতুড়ে সিং কি যা তা করেছিল আপনারা দেখেছেন। এরকমই যা তা করতেছে এখন টি-20 বিশ্বকাপে, কারণ তার তো কোনো জবাবদিহিতা নাই। জবাবদিহিতা থাকলে হয়তো বা এরকমটা করতে পারতো না। যখন প্র্যাকটিস করবে তখন দেখা গেছে শান্ত প্র্যাকটিস মাহমুদুল্লাহ পাশে করতেছে একা একা। তার কি বল থ্রোয়িং করার কথা শুধু শান্তকে নিয়ে? সে শুধু শান্তকে নিয়েই পড়ে আছে, আর কার জন্য প্র্যাকটিসের কোনো দরকার নেই। উনি তো বিভিন্নভাবে নানানভাবে দলটাকে নষ্ট করার একটা ষড়যন্ত্র করতেছে। লিটন শান্ত ফর্মহীন যারা, তাদেরকে খেলাচ্ছে। ইনফর্ম ব্যাটসম্যান আছে যেমন তানজিদ তামিম, এক তামিম ষড়যন্ত্রের শিকার হলো, খোদা আরেক তামিমকে দিয়ে রেখেছে হাতুড়ে সিংয়ের মাথার উপর। সে ইনফর্ম ব্যাটসম্যান থাকার পরেও দলে খেলতে পারতেছে না। এটা আসলে ভাবার বিষয়। দলটাকে নষ্ট করার জন্য একটা কোচই যথেষ্ট। প্র্যাকটিস করবে কখন? প্র্যাকটিসের প্রতি কোনো আগ্রহই নাই খেলোয়াড়দের। প্র্যাকটিস সেশন তো তৈরি করবে হচ্ছে, প্র্যাকটিস সেশন তৈরি করবে, শিডিউল দিবে হচ্ছে কোচ। এটা তো এরকম না যে আমি আজকে কোচিং করব না, আমি আজকে ঘুমাবো। একজন খেলোয়াড় এটা বলার কোনো সুযোগ নেই। তারপরও কেন ঢিলাঢালাভাবে প্র্যাকটিস হচ্ছে? এত এত জায়গা থাকার পরেও কেন প্র্যাকটিস হচ্ছে না? দায় কার? যারা আছে কর্তৃপক্ষ, তাদেরকে দেখা উচিত এই দায় কোথায় গিয়ে পৌঁছেছে।
এই দায়গুলো আসলে কার উপর বর্তায়? বিভিন্ন সময় আমরা দেখি কোচরা যা করছে, হাতুড়ে সিং বিশেষ করে বাংলাদেশ দলটাকে একবারে ধ্বংস করে ফেলছে। সৌম্য সরকার ফর্ম নেই, কবে যে সর্বশেষ ফর্ম ছিল সেটাও বলার নেই। শান্ত নেই, লিটন নেই, তাদেরকেই খেলাচ্ছে। কিন্তু যাদের ফর্ম আছে তাদেরকে নিয়ে খেলানো হচ্ছে না কেন? সেই দায়গুলা কার? এটা কর্তৃপক্ষের, ক্রিকেট কর্তৃপক্ষের। তবে সর্বশেষ একটা কথাই বলতে চাই, শান্ত, লিটন, সৌম্য সরকার, তাদেরকে নিয়ে কী করব আমরা? হাতুড়ে সিংকে নিয়ে ভাবা উচিত। ধন্যবাদ।